আমি পাখি মারা গেছে?
হুম হুম এখন এই দেখো।
দেখি দেখি পাখিটা কি কিরকম করে। আল্লাহ, এখন পাখির আম্মু কোথায়?
না, আমার আমার ওখানে নাই,
পাখির আম্মু কোথায় গেছে?
ওখানে আমু নাই।
আম্মু নাই? ওর বাবা কোথায়?
হুম বাবা ওখানে কাজ করি চলে গেছে।
বাবা, ওর বাবা কাজ করে চলে গেছে।
হুম
আল্লাহ, ও কিভাবে মারা গেছে? উপর থেকে পড়ে গেছে।
ওখানে এখানে বাবা ওখানে
দেখি এখন ও পাখিটাকে কি করতে হবে?
এই দেখো,
আল্লাহ, ও কি হয়েছে?
ওই
হ্যাঁ, ওকে এখন কি করব? ডাক্তার কাছে নিব?
হুম
ডাক্তার কাছে নিব?
হুম
আচ্ছা, এখন কি করবা? বাবাকে ফোন দিবা?
হুম
বাবাকে ফোন দি বলি।
ফাঁকে এখানে সময়
না, চুমা দিও না, ও ময়লা, জীবাণু লাগবে।
দেখবেন।
হুম, আল্লাহ, দাও আমি দেখি।
এই দেখো,
আল্লাহ, সুন্দর পাখিটা, সুন্দর।
এই দেখো, ফাঁকে কেন করেছে?
এই পাখিটা এখানে মারা গেছে কিভাবে জানি না।
মা মা দিয়েছে।
আমি বিকেলবেলা গার্ডেনে পানি দিতে আসছি, এখন দেখি ও পড়ে গেছে। এখন আমি ওকে বলতেছে যে ওকে একটু দুধ খাওয়াতে হবে, জুস খাওয়াতে হবে। এই যে ও জুস নিয়ে আসছে বাসা থেকে।
মামি
জি,
একটা শালাই বোম বলে গেছে।
ও ওরা ঘাস কাটে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি করবা?
ওই আমি এখানে ফাঁকে মরে গেছে মারা।
পাখিটাকে কবর দিই?
নো, ফাঁকে দুধ খাবার
তো কি করব? পাখিটাকে কি করব?
ওই সাল দোর মরে হবে। হুম
ওকে কি করতে হবে? দাও আমি ওকে ফেলে দিই, কবর দিই।
হুম ধরো
আচ্ছা, আরে বলো পাখি বাই বাই।
ফাঁকি বাবাই। মা ওখানে মা নাই।
পাখির মা কোথায়? থাক, তুমি ওদিকে যাইও না। পাখির মাকে খুঁজতেছো?
হুম ও দেখবে, এই দেখো।
পাখির মা কোথায়? আল্লাহ, মারা গেছে।
হুম মারা মা মা নাই।
এখন ওকে কি করতে হবে? মা নাই? বাবা কোথায়?
হুম
বাবাকে ডাকো, বলো ওকে নিয়ে যাও,
বাবা বাবা ডাক্তার নিয়ে যাও।
ডাক্তারের কাছে নিয়ে যাব।
হুম
এখন তো তোমার বাবা বাসায় নাই, এখন কি করব?
ওই ডাক্তার নিয়ে যাও।
ডাক্তার কাছে নিয়ে যাব?
হুম।
না, পাখিকে পাখির বাবা মাকে দিয়ে দিই।
হুম।
কোথায় ওদেরকে ডাকো, বলে যে তোমার বেবি অসুস্থ, ওকে নিয়ে যাও।
আচ্ছা।
বলো বলো পাখির আম্মুকে ডাকো,
আম্মু আসলে দিয়েছো।
বলো পাখি তো মারা গেছে, নিয়ে যাও।
ওকে।
ওইদিকে কই যাও?
পাখি মারা গেছে।
মারা গেছে?
আমি
এই যে আম্মু তো ঝাড়ু দিতেছি, এগুলো এগুলো ময়লার উপর দিয়ে হাঁটিও না।
ওকে।
ওকে শোনো, এখন তোমার বাবাকে কি ফোন দিবা?
হুম। এই দেখো
আল্লাহ, দাও ওকে ফেলে দি।
আমি এখানে আমি শ্বাস খাই, আমি শ্বাস শ্বাস খাই, শ্বাস খাই, শ্বাস
হ্যাঁ ট্র্যাশ। এখন কি করবা পাখিটাকে, কি করবা?
দেখবেন? এই দেখো
ও মারা গেছে, ওকে ফেলে দাও।
পাখিরা ওখানে শ্বাস। আচ্ছা
কোথায় যাও?
মেয়ে পাখি মারা গেছে, আমি ডাক্তারে ওখানে ডাক্তারখানা উপরে গেছে।
ডাক্তার ওখানে নিয়ে যাবা?
হ্যাঁ।
ও ডাক্তার তো ওকে ইঞ্জেকশন দিবে
হ্যাঁ।
এখন।
এই দেখো।
ও আরে, এখন ওর বোনকে ডাকো, ওর বোন কোথায়? বলো পাখির বোন আসো।
মনে ওই মা নাই,
মা নাই? বাবা কোথায়?
বাবারে ওখানে পাশ নাই, ওখানে ডাক্তারে এখানে।
ওই ওখানে বাসা নাই?
হুম।
আল্লাহ, এখন কি করব?
পাখি মরে দেখবেন? এই দেখো।
হুম দেখছি।
পাখিরা তাড়াতাড়ি যায়।
ডাক্তার কাছে লই যাও।
হুম।
ডাক্তার কোথায়?
আমি দাদা ওখানে নাই।
এদিকে আসো, এখানে আসো, চেয়ারে বসো।
ওকে ওকে মাম্মি।
এই যে এই পাখির বাসাটাও, এই যে এখানে একটা পাখির বাসাটা আছে, এই যে দেখতেছেন, এখানেও কিন্তু পাখি থাকে। কদিন পরে ডিম পারবে।
মাম্মি
বসো, দেখি দেখি এখানে বসো। ওকে এভাবে দেখি হাতে নাও, দেখি হাত আমুর কাছে দাও, আমুকে ছাড়াও।
এই দেখো।
রামি এখন ডাক্তারের কাছে পাখিটাকে নিয়ে আসছে। ডাক্তার কি বলে?
তাকে ওই দিবেন? এই দেখো।
হ্যাঁ দেখলাম। হ্যাঁ ডাক্তার কি বলছে?
তার তো ওর ফাঁকে ইন্ডাস দেবে।
ইঞ্জেকশন দিবে?
হ্যাঁ দাদা।
দেখি দেখি আমার দিকে তাকাও। এখন ফাঁকি কি ইঞ্জেকশন দিবে?
হুম।
এমনি ডাক্তার কি বলছে, ও কি বেঁচে আছে নাকি মারা গেছে?
হুম, মারা গেছে।
মারা গেছে, তারপরেও ইঞ্জেকশন দিতে হবে?
এই দেখো।
ও দেখছি। এমে এখন এটাকে কি মারা গেছে তারপরেও ইঞ্জেকশন দিতে হবে?
হুম, পাখি মারা গেছে।
হ্যাঁ এখন তুমি কান্না করো দেখি।
এই দেখো।
তুমি তুমি ফাঁকির জন্য কান্না করতেছো?
হুম,
ও দেখি দেখি কেমনে কান্না করো দেখি, একটু দেখি।
এটা এই দেখো।
দেখলাম। হ্যাঁ কান্না করো দেখি, পাখির জন্য একটু কান্না করো।
আচ্ছা, কান্না করি আমি, ফাঁকে ওটা করি, ফাঁকি থইয়া।
কান্না করো দেখি, কান্না করো, কেমনে কান্না করো দেখি।
এই দেখো।
হ্যাঁ করি কান্না করো।
হ্যাঁ, কানবো।
হ্যাঁ কান্দো দেখি, দেখি কান্দো
আচ্ছা, কান্দু।
দেখি, বলো। হ্যাঁ হ্যাঁ পাখি আমি তোমাকে ভালো
পাখি একটা কান্দি সব মানায়।
মানে
হ্যাঁ,
এটা কান্দছ?
হুম,
ও পাখির জন্য এত বেশি কান্না আসতেছে?
হ্যাঁ।
ও আচ্ছা।